Hello friends, welcome back to my channel. আমি আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজ হলো 15ই ডিসেম্বর। তোমরা জানো যে আজ থেকে শুরু হলো দুয়ারে সরকার। বন্ধুরা, আজ থেকে অর্থাৎ 15ই ডিসেম্বর থেকে 30শে ডিসেম্বর পর্যন্ত এই 15 দিন যাবৎ আমাদের রাজ্যের সমস্ত জেলাতে, প্রায় সমস্ত ব্লকে, সমস্ত জায়গাতে দুয়ারে সরকার শুরু হবে। আমরা জানি যে দুয়ারে সরকারের কি সুবিধা আছে। দুয়ারে সরকারে আমি একটু ব্রিফ করে বলেই রাখি বন্ধুরা, যে দুয়ারে সরকারে যে কোনো তোমার কাজ, যা অন্তত 22 থেকে 23টা প্রকল্প রয়েছে, স্কিম রয়েছে, যেখানের বেনিফিট অন দুয়ারে, যেটাকে দুয়ারে বলা হচ্ছে, অর্থাৎ যেদিনই তুমি করবে তার ঠিক এক সপ্তাহের মধ্যেই হয়তো সেটা কার্যকারী হয়ে যাবে। মানে যেটা সম্ভব যদি হয় তাহলে 99% সেটা সলিউশন করে দেওয়া হয় 1 থেকে 10 দিনের ভেতরে, 7-8 দিনের ভেতরে তো হয়েই যায়। আর যেগুলো ধরো একটু সময় লাগে, যেমন ধরো কোনো নতুন ইলেকট্রিক কানেকশান নিতে গেলে সেগুলো তো একটু সময় লাগে, সেগুলো হয়তো একটু সময় লাগে, মানে একটু বেশি সময় লাগে, হয়তো 1 মাস টাইম লাগবে, কিন্তু মানে এমনি সাধারণ ক্ষেত্রে হয়তো ওটা আরও বেশি সময় লাগতে পারে। তো সুতরাং এই দুয়ারে সরকারে বন্ধুরা তোমাদেরকে বলছি, তোমাদের যে যার যার যে জিনিসগুলো হয়নি বা তোমাদের করার দরকার মনে হচ্ছে যে হ্যাঁ এই সময় আমার এটাকে করে নিতে হবে, আমি পরপর দেখাবো, নেক্সট বলছি যে কোন কোন স্কিমগুলো এই দুয়ারে সরকারে বেনিফিট দেওয়া হবে। তো সেইগুলো তোমরা, আমি তোমাদেরকে সবাইকেই বলবো যে অন্য অন্য সময় না করে তোমরা এই দুয়ারে সরকারে তোমাদের ওই কাজগুলো করে নাও। মানে কাজগুলো বলতে যার যেটা দরকার সেটা করে নেবে, কারণ এটা হলে তোমার খুব তাড়াতাড়ির মধ্যে এই বেনিফিটটা তোমরা পেয়ে যাবে। অযথা তোমরা যদি অন্যান্য সময় করো হয়তো একটু বেশি সময় লাগবে, তার থেকে এই সময় করে নিলে অনেক সুবিধে, অনেক কম সময়ের মধ্যে তাড়াতাড়ি হয়। এইটুকু ইনফরমেশান দেওয়া ছিল। তো এরপরে আমরা দেখে নেব যে কোন কোন বেনিফিট এই দুয়ারে সরকারে দেওয়া হবে, সেই স্কিমগুলো চটপট দেখে নেব। চলো দেখি।
তো বন্ধুরা, আমরা চলে এলাম দুয়ারে সরকার ফেজ 8। এই যে ডিটেলস অফ প্রোগ্রাম তোমরা দেখতে পাচ্ছ, ডিটেলস অফ প্রোগ্রামে ডেট বলা আছে 15ই ডিসেম্বর থেকে 30শে ডিসেম্বর 2023, এবং এর সমস্ত সার্ভিস অর্থাৎ যা যা এখানে অ্যাপ্লিকেশানগুলো পড়বে সেটা 2 জানুয়ারি থেকে 31 জানুয়ারির মধ্যে 2024-এর মধ্যে কমপ্লিট করে দেওয়ার কথা আছে। তো আমরা এবার দেখে নেব যে কি কি সার্ভিসগুলো এখানে দেওয়া হবে বা কি কি প্রকল্পগুলো এই দুয়ারে সরকার স্টলে সার্ভিস দেওয়া হবে। প্রথমেই আমরা এই যে দেখে নেব name of the scheme or service. Khadya Sathi, department food and supply. Swasthya Sathi, department health and family welfare. আমি এই ডিপার্টমেন্টটা বলছি না।
আচ্ছা, এরপর রয়েছে ডিসেবিলিটি সার্টিফিকেট, কাস্ট সার্টিফিকেট, তপশিলি বন্ধু, মেধাশ্রী, শিক্ষাশ্রী প্রকল্প, জয় জোহার প্রকল্প, কন্যাশ্রী প্রকল্প, রূপশ্রী প্রকল্প, মানবিক প্রকল্প, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প, widow pension, old age pension, আর কৃষি সহায়ক বন্ধু, যেটা কৃষক বন্ধু যেটা বলা হচ্ছে ওখানে, যেখানে 2000 টাকা করে পাওয়া যায়। KCC agriculture, agriculture infrastructure fund receive process, issue of the sanction against the individual application, অর্থাৎ এগ্রিকালচারের উপরেও যে সার্ভিসগুলো দেওয়া হয় সেটাও এখান থেকে দেওয়া হবে। আচ্ছা, তাছাড়াও registration and approval of the financial assistance for drip and sprinkler irrigation under the Bangla Krishi Sech Yojana. এই বাংলা কৃষি সেচ যোজনাতে যা যা সার্ভিস আছে এখান থেকে দেওয়া হবে। এরপরে রয়েছে ঐক্যশ্রী, যেটা মাইনরিটিদের জন্য Aikyashree, student credit card, high এডুকেশনের জন্য স্টুডেন্ট ক্রেডিট কার্ড পাবে। Bank related including opening bank account, linking bank account সমস্ত এখান থেকে। আধার রিলেটেড সার্ভিস, যেটা হোম অ্যান্ড হেলথ অ্যাফেয়ার্স, আধারের যদি কারো সমস্যা থেকে থাকে বা নতুন করতে হয় সেটাও এখান থেকে হবে। মিউটেশান অফ এগ্রিকালচার, ল্যান্ডের যদি কোনো মিউটেশান হয় সেটাও এখান থেকে করা হবে। পাট্টা অ্যাপ্লিকেশান দেওয়া হবে। বিনা মূল্যক সামাজিক সুরক্ষা যোজনা এখান থেকে দেওয়া হবে, যেটা লেবার ওয়েলফেয়ার থেকে, লেবার ডিপার্টমেন্ট থেকে দেওয়া হয়। Registration of migrant worker, এটা এখান থেকে দেওয়া হবে। তারপরে মৎস্যজীবী credit card, registration of fisherman, যা ফিশারিজ জন্য দেওয়া হয়। কেসিসি ARD, যেটা অ্যানিম্যাল রিসোর্সেস ডেভেলপমেন্ট প্রোডাক্ট, এখান থেকে দেওয়া হবে। Artist waiver registration, registration of the Udyan portal, Bhabishya credit card, SHG credit linkage, electricity waiver, electricity new connection, অর্থাৎ যদি কারো নতুন কানেকশান লেগে থাকে সেটাও এখান থেকে আপনারা আবেদন করতে পারবেন। এছাড়াও শেষ আছে যেটা হলো Mission of the Integral Development and Horticulture MIDH or রাষ্ট্রীয় কৃষি বিকাশ যোজনা, অর্থাৎ ফুড প্রসেসিং অ্যান্ড হর্টিকালচার, এইখান থেকেও আপনারা এই জন্য আবেদন করতে পারবেন। ঠিক আছে, এই হলো 36টি প্রকল্পের সার্ভিস মোটামুটি এই দুয়ারে সরকার দেওয়া হবে। যদি কেউ দেখেন যে এই সার্ভিসগুলো নেই, তাহলে আপনারা অবশ্যই সেই ব্লকের বিডিও সাহেবকে বিষয়টা জানাতে পারেন, কেমন? মানে আমি বলছি না ঝগড়া এইসব করার, কিন্তু এখান থেকে এই সার্ভিসগুলো দেওয়া হয়, সুতরাং আপনারা ওখানে যদি না ওই স্টলে পান তাহলে অবশ্যই বিডিও সাহেবের সঙ্গে যোগাযোগ করবেন।
বন্ধুরা, আমরা স্কিমগুলো তো দেখে নিলাম, আর মোটামুটি কী কী কাগজপত্র লাগবে টাগবে সেগুলো মোটামুটি এই ভিডিওতে হয়তো কভার করা সম্ভব নয়, কারণ এতগুলো বিষয় রয়েছে। তো বিশেষ করে যে লক্ষ্মীর ভাণ্ডার যে জায়গাটা রয়েছে সেখানে আমি বলে রাখি যে লক্ষ্মীর ভাণ্ডারে তোমাদের যে ডকুমেন্টসগুলো লাগছে, একটা হলো স্বাস্থ্যসাথী কার্ড, ব্যাংক পাসবইয়ের জেরক্স এবং আরও যদি কাস্ট সার্টিফিকেট তাহলে সেই তার কাস্ট সার্টিফিকেটের জেরক্স। মোটামুটি এই কয়েকটি জিনিস তোমাদের লাগবে। এইগুলো দিয়েই তোমরা সবসময় সব কিছু জমা করবে। আর বাকি যে সব স্কিমগুলোর কথা বললাম সেগুলো সমস্ত ডকুমেন্টস তোমরা তোমার দুয়ারে সরকারে গিয়ে সেখান থেকেই জানতে পারবে এবং সেখানে ডকুমেন্টস নিয়ে তার এক দুদিনের মধ্যেই জমা দিয়ে দিবে, তাহলে তোমরা বেনিফিটটা খুব তাড়াতাড়ির মধ্যে পেয়ে যাবে। বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করলাম, খুব বেশি বড় করতে চাচ্ছি না। আর বলতে এ লাগে যে যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করো এবং চ্যানেলে যদি নতুন থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, কেমন? তো আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে তোমাদের সাথে, ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর নতুন বছরের হ্যাপি নিউ ইয়ার সবাইকে ইন অ্যাডভান্স। Okay, tata.